Hello friends, good morning আর গুড আফটারনুনের মাঝখানে আছি এখন, গুড নুন, ঠিক আছে? এখন দুপুরবেলা, এখন বাজে একটা। আর কালকে জন্মাষ্টমী গেছে, আর আজ মানে জন্মাষ্টমীর পরের দিন প্রত্যেক বছর আমাদের এখানে ওই মানে আমাদের মন্দিরে নন্দ উৎসব উপলক্ষে আর কি, মানে চাল কড়াই ভাজা আর নারকেল তালের বড়া দেয়, তালের বড়া আর নারকেল নাড়ু, মানে কম কম অল্প অল্প করে দেয় আর কি, মানে প্রত্যেক বছর দেয়। আর ওটাই আনতে যাচ্ছি, ঠিক আছে? চলো, আমাদের বাড়ি থেকে সামনেই আমাদের মন্দির, চলো।
সেদিক দিয়ে যাইতে হতো, শ্যাওলা দিয়ে যাচ্ছে।
না, এদিক দিয়ে যাবো। ওই দেখো আমাদের ওই যে মনসা মন্দিরে গান হচ্ছে, প্রত্যেক বছরই ওখানে হয়। এই দেখো আমার পিপি এখানে আগে থেকেই চলে এসেছে চাল কড়াই ভাজা নিতে। ও পিপি একটু হাই করে দাও, হাই।
তো আমাদের এই মন্দিরেই প্রত্যেক বছরেই নন্দ উৎসব পালন হয়ে থাকে। তো অন্য কিছুই না, এই ঠাকুরের পুজো হয়, তারপরে একটু হরিনাম হয়, তারপরে ওই চাল কড়াই ভাজা, তালের বড়া, নারকেল নাড়ু এইসব দেওয়া হয়। তো এই বছর দেখতে পেলাম যে তালের বড়াটা হয়নি, প্রত্যেক বছরই হয়, এবছর হয়নি। তো এই হচ্ছে আমাদের মা মনসা, আর পাশে মা লক্ষ্মী, শীতলা, আরও দুইজন দেবী আছেন। তো এই দেখো, আর এগুলো এই রিসেন্টলি বানানো হয়েছে, আগে সব মাটির ছিল, আর এখন এই রিসেন্ট দেখো নতুন মন্দিরটাও নতুন হয়েছে, ঠাকুরগুলো নতুন বানানো হয়েছে, সবই সিমেন্টের ঠাকুর। আর এগুলো আমাদের গ্রামের ঠাকুর, আর এগুলো কখনোই মানে বিসর্জন দেওয়া হয় না, এগুলো স্থায়ী ঠাকুর আমাদের। আর ওইদিকে আছে বাবা পঞ্চানন্দ, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো এখানে আমাদের গ্রামেরই জেঠু, কাকু, কাকিমা সবাই মিলে একটা দল আছে, ঠিক আছে? সেই দল মানে যখনই যা কোনো গান হয় তখনই ওনারা আসে। আর এই দেখো এই যে এখানে ছোলা ভাজা আর এই যে চাল ভাজা সব একসঙ্গে মেশানো হচ্ছে। আর আমাকে দায়িত্ব দিয়েছে ঘন্টা বাজাতে, বলছে তুই একটু ঘন্টাটা বাজা, যেহেতু পুজো হচ্ছে ভেতরে, একটা বামুন কাকিমা পুজো করতে এসেছে। আর এই হচ্ছে আমাদের বাবা পঞ্চানন্দ। তো এই মন্দিরটা এখনো নতুন হয়নি, জানি না কবে হবে, হয়তো পরে হবে। আপাতত ওইটা হয়েছে, যেরকম টাকা সেরকম হয়েছে, তো এটাও হয়তো ভবিষ্যতে হবে। তো এই হচ্ছে আমাদের বাবা পঞ্চানন্দ। ছোটোবেলা থেকে ভীষণ ভয় পেতাম বাবার এই মানে দৃশ্যটা দেখলে, বাবার রূপটা দেখলে, কিন্তু এখন আর ভয় লাগে না। তো পাশে অনেক দেবী আছেন, তো আমি সত্যি অনেকের নামই জানি না। আর এই হচ্ছে আমাদের গ্রামের এক দিদু আর কি, আমাদেরই বংশের দিদু।
তো দিদিকে বললাম তুমি নাচো একটু, ঠিক আছে, বলতে নাচছিল, নাচতে নাচতে থেমে গেছিলো, আমি বলতে আবার নাচ আরম্ভ করেছে। তো একটু ঠাকুর ভক্ত আর কি, হরিনাম হলে এরকমভাবে নাচতে ভালোবাসে আর কি। তো এরকমই থাকুক, সবাই তো এরকম নাচতে চায় না, আর অনেকে ভালোবাসে এরকম নাচতে। তো আমারও ভীষণ ভালো লাগে, আমারও এরকম করে নাচতে খুব ভালো লাগে। আর অনেকে তো লজ্জায় নাচেই না। আর এদিকটা হচ্ছে আমাদের হরি মন্দির, মাঝখানে আছে হরি মন্দির। তো এই দেখো কত লোক জড়ো হয়েছে। এরকম কোনো কিছু হলেই এরকম আমাদের এই গলি ওই গলি থেকে সবাই মিলে এসে জড়ো হয়ে যায়। যখন ঠাকুর বাকুলে, এটা আমাদের ঠাকুর বাকুল বলি আমরা এটাকে, মনসা মন্দির বাবা পঞ্চানন্দ, কিন্তু আমরা এটাকে ঠাকুর বাকুল বলেই চিহ্নিত করি আর কি, যে চলো ঠাকুর বাকুলে যাব। তো যখন বউ আসে না তখন তো মানে কি বলবো, তখন এরকম ভর্তি হয়ে যায় বউ দেখতে। তো আমার শ্বশুরবাড়ির ওদিকে আমি ভীষণভাবে এগুলো মিস করি। আর এদিকটা দেখো আমাদের মণ্ডল পাড়ার সবাই আছে। তো আমার শ্বশুরবাড়িতে এগুলো ভীষণ মিস করি। আমার ঘরটা এমনই জায়গায় কোনো বউ এলে দেখতেও পাই না, ভীষণ মিস করি এই জিনিসগুলো।
ওই সে বলটাই নিবে। কাকা দিল। এদিকে আমার পিপির অবস্থা দেখো, এসে একটা কার বল পেয়েছে, বল নিয়ে খেলছে। এই দেখো আমাদের যখন এই এটাকে বলা হয় ঠাকুর বাকুল, ঠাকুর বাকুলে যখনই কোনো অনুষ্ঠান হয় তখনই দেখো এত লোক জড়ো হয়ে যায়। এখনো তো অনেকে আসেনি। এই যে এদিকটা আমাদের মানে গলির সবাই আছে, আর এটা হচ্ছে মন্ডল পাড়ার গলির লোক, ওদিকটা আদক পাড়া, মান্নাপাড়া, তারপরে এদিকটা হচ্ছে তোমার পালপাড়া, এদিকেও মন্ডল পাড়ার লোক আছে, ওদিক দিয়ে আমরা আসি। এই দেখো আমাদের মাটির বাড়ি এখানে, এই যে দু একটা মাটির বাড়ি এরকম রয়ে গেছে, ঠিক আছে। একটা দাদু থাকে এখন, বেশির মাটি বেশিরভাগ মাটির বাড়ি এখানে ভাঙা হয়ে এখন এ হয়ে গেছে, আগে ছিল অনেক, এখন নেই আর, মানে দুটো আছে আমাদের গ্রামে আর। আর এটা হচ্ছে আমাদের মনসা মন্দির, আর ওটা হচ্ছে বাবা পঞ্চানন্দর মন্দির, আর মাঝখানে ওটা আছে হরির মন্দির। ওই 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 ধর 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 তো ও পিপি একবার দেখ, পিপি পিপি টুকি এই নিয়ে নেবো নিয়ে নেবো নিয়ে নেবো আমি নেবো।
ও সুমন, তোর নাড়ুটা একটু দেখি রে। আর কই, এই কটাই কুলাবে?
আমি দুজনের বলেছি
আমি চাইনি।
ওই রে আয়ুষ, আয়ুষ দিচ্ছে ওই দুজনের নিচে না।
তো এই দেখো নেওয়া হয়ে গেছে চাল কড়াই ভাজা। এই যে ওড়নায় করেই নিয়ে নিয়েছি। এই যে চাল কড়াই ভাজা, নাড়ু আর বাতাসা আছে এর মধ্যে। তো এই যে আমার মা একটা বড় মতো পলি নিয়ে এসেছে। ও মা ভালো করে পড়ে যাবে।
পড়ে যাবে।
তো এই যে আমার মায়ের এটাতেই ঢেলে দিলাম।
আরো দিবে, আবার আছে, ওই আর আছে, ও তো নে ওই দেখ লোক দেখলে বলে বাবা মুড়েছি এটা এত বড়।
হ্যাঁ ঠিক আছে। এই যে আমার বৌদি লজ্জায় মরে যাচ্ছে, এখনো পর্যন্ত আনতে দেয়নি। যা, চার বছর বিয়ে হয়ে গেছে, এখনো লজ্জা। যা না নিয়ে আয় না, নিয়েছি তো, তুই চিক নিয়ে এসছি, চিকটা কই? তুই তাহলে আঁচলে করে নিয়ে আয়, যা চল যা। আমি তো যাচ্ছি, চল তোর সঙ্গে আমি যাচ্ছি, চল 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 চল। তো আমরা এভাবেই মজা করি, ঠিক আছে? একবার নিয়ে এসেছি, ঠিক আছে, আমরা অনেকবার করে আনতে যাই, ঠিক আছে, বলে এই তো তুই নিয়ে গেলি আবার এসছিস, ঠিক আছে? এগুলোই মজা, ঠিক আছে আমাদের। তো এক্ষুনি আবার চিটিংবাজি করে আবার একবার ওড়নাই করে নিয়ে চলে এসেছি। প্রথমে একবার গেছিলাম, আবার চিটিংবাজি করে আবার নিয়ে চলে এসেছি। তো আমাদের এখানে এইরকমই হয়, যখন যখন সেই এখানে সেই মানে সয়লা টয়লা হয়, মনসা মনসা মঙ্গল এটা হয়, তখন এরকম বাতাসা ছড়াই, আমরা এরকম করে অনেক করে বাতাসা নিই চুগলিবাজি করে। তো আমার শ্বশুরবাড়ির ওইদিকে এইসব হয় না, ঠিক আছে? বড্ড মিস করি এইগুলোকে। ছোটবেলা থেকে এরকম ভাবেই আমরা মানে গ্রামের মেয়েরা বিশেষ করে একজোট হয়ে আমরা এরকম আনন্দ করি, মানে এগুলোই আমাদের কাছে মানে কি বলতো অনেক মজার জিনিস, ঠিক আছে? তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কিছু দরকার নেই, একটা লাইক করলেই হবে। তো চলো এখন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো আমাদের গরু।
গরু, এই যে আমাদের গরু নাড়ু খেয়ে মুখে জাবড়ে ফেলেছে, ঠিক আছে?
এই নাড়ু খেয়ে মুখে যাবড়ে আছি।
তুমি টাটা করে দাও সবাইকে, টাটা বাই বাই করে দাও, টাটা বাই বাই করে দাও।
টাটা দিয়ে দাও তো। তার নাড়ু দিকে মন এখন।
তার নাড়ুর দিকেই মন এখন, ঠিক আছে? তো দেখলেই তো ওটা ও গোটা আমাদের ঠাকুর বাকুরটা গিয়ে বল খেলতেই ব্যস্ত, ওর এইসব দিকে মন নেই। তো চলো টাটা বাই বাই।